এখানে আমাদের ডিসপ্লেতে বক্স 1 কাউন্ট করছে, then box 2, then box 3, then box 4 এবং 5 নম্বর বক্সটা যাওয়ার পর সে একটা প্যাকেট হিসেবে কাউন্ট করবে এবং সেটআপটা অফ করবে। আবার শুরু করবে 5 সেকেন্ড পর, দেন বক্স 1 কাউন্ট করবে, আবার বক্স 2 কাউন্ট করবে এবং বক্স 3 কাউন্ট করবে এবং বক্স 4 কাউন্ট করবে। আবার 5 নম্বর বক্স দেওয়ার পর সে আরেকটা প্যাকেট সম্পূর্ণ করবে এবং সেটআপটা অফ হয়ে যাবে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তাইবুর রহমান, Glorious Automation থেকে। প্রতিনিয়তের মতো আমরা একটা পিএলসি সেটআপ নিয়ে আজকে কাজ করছি। সেই পিএলসিটা হচ্ছে সিমেন্স ব্র্যান্ডের লোগো টাইপ। সামনে দেখতে পাচ্ছেন একটা কনভেয়ার বেল্ট। কনভেয়ার বেল্টটা আমরা পুশ সুইচের মাঝে চালাবো এবং এখানে একটা সেন্সর রাখছি আমরা। সেন্সর আমাদের বক্স কাউন্ট করবে এবং প্যাকেজিং সিস্টেমটা আমরা লেডার ডায়াগ্রামের মাধ্যমে কানেক্ট করেছি পিএলসির মাধ্যমে। আমরা দেখব এখন কনভেয়ার বেল্টটা চালাবো, সেন্সর কাউন্ট করবে এবং প্যাকেজিং সিস্টেমটা দেখব। আমরা এখানে লেডার ডায়াগ্রামে 5টা বক্স আমরা এখানে দিয়েছি, কাউন্ট করবে, দেন ওখানে বক্স করবে। আমরা চালিয়ে দেখব এখন। এখন আমরা কনভেয়ার বেল্টটা আমরা স্পিড কন্ট্রোলের জন্য এখানে একটা রেগুলেটর রেখেছি, যেটাকে স্পিডটা কন্ট্রোল করানো যায়। আমরা স্পিডটা এখন কন্ট্রোল করছি। এখন আমরা বক্স দিব এবং সেন্সরটা কাউন্ট করবে। এখানে আমাদের ডিসপ্লেতে বক্স 1 কাউন্ট করছে, then box 2, then box 3, then box 4 এবং 5 নম্বর বক্সটা যাওয়ার পর সে একটা প্যাকেট হিসেবে কাউন্ট করবে এবং সেটআপটা অফ করবে। আবার শুরু করবে 5 সেকেন্ড পর, দেন বক্স 1 কাউন্ট করবে, আবার বক্স 2 কাউন্ট করবে এবং বক্স 3 কাউন্ট করবে এবং বক্স 4 কাউন্ট করবে। আবার 5 নম্বর বক্স দেওয়ার পর সে আরেকটা প্যাকেট সম্পূর্ণ করবে এবং সেটআপটা অফ হয়ে যাবে। দেন শুরু করবে 5 সেকেন্ড পর প্যাকেজিং আবার শুরু করবে।
প্যাকেজিং করা শুরু করবে।
Box 1, box 2, box 3, বক্স 4 এবং বক্স 5। আমরা পিএলসি সেট আপে বলে দিয়েছি যে 5টা প্যাকেট কাউন্ট করার পর পিএলসিটা পূর্ণাঙ্গভাবে সেট আপটা অফ করে দিবে।
নিজে নিজে অফ হয়ে যাবে।
আর এই পিএলসিটা এখন আপনারা দেখতে পাচ্ছেন যে পিএলসিটা 3টা বক্স কাউন্ট করার পর পিএলসিটা অটোমেটিক রিসেটে চলে আসছে। আর এই সেট আপটা করতে আমি নিজে কানেকশন করছি। লেডার ডায়াগ্রাম আপনারা দেখতে পাচ্ছেন, এই লেডার ডায়াগ্রাম আমাদের নিজের হাতে করা এবং এখানে আমরা ড্রয়িং করছি, এই সেট আপটা ড্রয়িং করছি, আমরা ড্রয়িং দেখতে পাচ্ছেন। আর এই কানেকশনটা করে আমি খুবই আনন্দিত, আর খুবই ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে।